অনেকেই রিজিক নিয়ে দুশ্চিন্তায় ভোগেন, আর্থিক টানাপোড়েন, অভাব অনটন ইত্যাদির কথা ফেসবুকে লেখেন। অনেক দিনই ভাই, এমনকি অনেক আলেমও। খুবই কষ্ট লাগে এগুলো দেখলে। কারো অভাব শুনলে যেন কলিজা ফেটে চৌচির হয়ে যায়। ভাবি, দয়াময় কত আরামে রেখেছেন আমাদের। আলহামদুলিল্লাহ। আমরা সকলেই রিজিক পেতে চাই, হালাল রিজিক, বরকতপূর্ণ রিজিক। কিন্তু কাঙ্ক্ষিত রিজিক কেন আটকে আছে সেটা নিয়ে অনেকেই ভাবি না, ভাবতে চাই না। আপনি কি জানেন, গুনাহের কারণে বান্দা তার রিজিক থেকে বঞ্চিত হয়, পাপের কারণে রিজিক আটকে যায়, বাধাগ্রস্ত হয়। জি, কথাটি আমার নয়, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। কি ভয়ঙ্কর কথা, তাই না? ভাবতেই শিউরে উঠি। তাহলে সমাধান কি? মানুষ মাত্রই তো গুনাহ হবে। সমাধান একটাই, গুনাহ হয়ে গেলে সেটাকে পুষে না রাখা, সাথে সাথে তাওবা ও ইস্তেগফারে লেগে যাওয়া। গরুর গোশত দিয়ে ভাত খেলে দেখবেন হাতে খুব তেল চর্বি জমা হয়। লিকুইড দিয়ে হ্যান্ড ওয়াশ করলে খুব সহজেই সেটা পরিষ্কার হয়ে যায়, মনে হয় যেন কোনো ময়লাই ছিল না। তাওবা ও ইস্তেগফার ঠিক সেভাবেই গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ থেকে তাওবাকারী এমন যেন তার কোনো গুনাহ নেই। আসুন গুনাহ ছাড়ি, বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করি। ইনশাআল্লাহ রিজিক নিয়ে পেরেশান হতে হবে না কখনো। তার ওয়াদা আছে, তিনি সব কিছু সহজ করে দিবেন।